জাপার কার্যালয়ে দিনের পর দিন হামলা হচ্ছে, কেউ গ্রেপ্তার হচ্ছে না। প্রশ্ন হলো, এই অবস্থায় কি নির্বাচন সম্ভব? সোজা উত্তর দিলে হয়তো নির্বাচন করা সম্ভব না। ডক্টর মুহাম্মদ ইউনূস নিঃসন্দেহে অর্থনীতিতে অবদান রেখেছেন, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা সামলানো তার সাধ্যের বাইরে। একজন রাজনীতিতে অদক্ষ ব্যক্তিকে অন্তর্বর্তী সরকারের শীর্ষে বসানো মানে নতুন করে অস্থিরতা ডেকে আনা। জাতীয় নির্বাচন প্রয়োজন একজন অভিজ্ঞ, বিশ্বস্ত ও নিরপেক্ষ রাজনৈতিক প্রশাসকের তত্ত্বাবধানে। গণতন্ত্র রক্ষার একমাত্র পথ হল অযোগ্যতার বৃত্ত থেকে বেরিয়ে এসে যোগ্য নেতৃত্ব বেছে নেওয়া। অন্যথায় নির্বাচন আবারও প্রহসনে পরিণত হবে, আর জনগণের আস্থা আরও গভীর খাদে তলিয়ে যাবে। বাংলাদেশের গণতান্ত্রিক অঙ্গনে আবারও ভেসে উঠেছে একটি বিতর্ক। জাতীয় নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে ডক্টর মুহাম্মদ ইউনূস। প্রথমেই প্রশ্ন আসে, তিনি কি আদৌ এই দায়িত্ব পালনের জন্য যোগ্য? অর্থনীতিবিদ, কিন্তু রাজনীতিবিদ নয়। ডক্টর ইউনূস নিঃসন্দেহে একজন বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদ। নোবেল পুরস্কার প্রাপ্তির মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে তিনি সম্মান অর্জন করেছেন, কিন্তু রাজনীতির ময়দান অর্থনীতির খাতার অঙ্ক নয়। অর্থনীতি নিয়ে তথ্য লেখা আর বহুমাত্রিক রাজনৈতিক সংকট সামলানোর এক জিনিস নয়। তিনি কোনো রাজনৈতিক দল গড়ে তুলতে পারেননি, জনগণের ভোটের মাধ্যমে নেতৃত্বে আসেননি, রাষ্ট্র পরিচালনার বাস্তব অভিজ্ঞতাও তার নেই। সুতরাং একটি সংকটময় সময়ে তাকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা হিসেবে বসানো মানে জাতিকে নতুন পরীক্ষাগারে ঢুকিয়ে দেওয়া হয়েছে। নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে। যারা মনে করেন ডক্টর ইউনূস নিরপেক্ষ থেকে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে পারবেন, তারা মূলত বাস্তবতাকে উপেক্ষা করছেন। দীর্ঘদিন ধরেই তার বিরুদ্ধে দেশীয় রাজনীতিতে পক্ষপাতিত্ব অভিযোগ রয়েছে। বিদেশি সংযোগ ও প্রভাবশালী মহলের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক তাকে অনেকের কাছে নিরপেক্ষ নয়, বরং পক্ষপাতদুষ্ট চরিত্রে তুলে ধরেছে। এমন একজন ব্যক্তির নেতৃত্বে জাতীয় নির্বাচন হলে তা আরও বিতর্কিত হবে।